এই তিনটা এখন আমরা কানেকশন করব, six pin socket, dimmer, two gang switch. এখানে তার রাখছি আমি বোর্ড থেকে, দেখতেই পারতেছেন। এখানে আনুমানিক দশ ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আট ইঞ্চি পরিমাণ তার এই জায়গায় রাখবেন। সবগুলো আমি দশ ইঞ্চি রাখছি। এই তারটা হলো ফ্যানের পয়েন্ট থেকে আসছে, এই জায়গা থেকে আসছে এই তারটা। আর আমরা একটা ফেস কমন করে নিয়েছি এই মোড়া তার থেকে। এই জায়গায় দেখতে পারতেছেন এখানে দুইটা তার এই বাতি থেকে আসছে। এই পাশে একটা বাতি আর এই পাশে একটা বাতি, এখানে দুইটা তার আসছে। আর আমরা একটা ফেস নিছি এই মোড়া তার থেকে কমন করে। আর এই যে হলুদ তারটা দেখতে পারতেছেন, এটা হলো আইপিএস এর। এটা আমরা আপাতত কানেকশন করতেছি না বিধায় কস্টিপ মেরে রেখে দিছি। এখানে সকেটের কানেকশনটা দিতেছি, এটা হলো নিউট্রাল, ফেস, বডি আর তিন, এই তিনটা তার সকেটে চলে যাবে, দুইটা তার ফ্যানের ডিমারে, আর হইল টু গ্যাং Swiss. আমরা এখন কানেকশন করব। এই দেখতে পারতেছেন এয়ার কাটিংটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই কাটিং দিয়ে কাটলে একটা সুবিধা আছে যে ভিতরের তারগুলা কেটে যায় না আর কি, ওদের সহজ না, কেটে গেল। আপনারা চাইলে এরকম একটা ইয়ার কাটিং কিনতে পারেন। দাম কত আমি কিন্তু জানি না, আমি গিফট পাইছি। আরো বিভিন্ন ধরনের কাটিং আছে, এই যে আমার মোলা ভাই কাটিং ব্যবহার করে, এটার দাম কত যাওয়া যায় না, এটা অনেকগুলো গিফট পাইছি, কেউ যদি লাগে তাহলে বলে। এটা আনছিল সিঙ্গাপুর থেকে আমার জন্য। এই যে কেটে ফেললাম। এটা আবার মাঝখানে কাটতে অনেক সুবিধা।
আমার দিকে আমরা যে স্ক্রুগুলো ব্যবহার করতেছি বন্ধুরা, এটা স্টার স্ক্রু। আপনারা স্টার স্ক্রু ব্যবহার করবেন। এটার সাথে যে এমকে স্ক্রুগুলো থাকে ওগুলো আমরা এখন ব্যবহার করি না, কারণ ওটা খুলতেও কষ্ট, লাগাইতেও কষ্ট। এজন্য সবসময় স্টার স্ক্রু ব্যবহার করবেন, খুলতেও কষ্ট নাই, লাগাইতেও কোনো কষ্ট নাই। সব সব গ্যাং বোর্ডে আবার ওই স্টার স্ক্রু লাগে না, যেগুলো উপরের পার্টটা খোলা যায় ওটি লাগে একমাত্র।
ঠিক।
আমি এখন ওয়াটার লেভেল দিয়ে এটা লেভেল করে দিচ্ছি, যাতে মালিক কিছু বলতে না পারে যে এটা বেকাতেরা হয়েছে। আমাদের কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে, তারপরে কনফার্ম হয়ে গেলাম এটা কোনো বাঁকা নাই। তা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, লাইক করবেন।